Good morning. আমি ভেজিটেরিয়ান ডিলাইটের সকল দর্শক বন্ধুদের আরও একবার শুভেচ্ছা জানিয়ে আজ চলে এসেছি আপনাদের সঙ্গে একটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব হচ্ছে, আপনারা তো পালং পনির খেয়েছেন, পালংয়ের অনেক রকমের সবজি। আজকে আমি তৈরি করব হচ্ছে পালং ফুলকপি, আর সঙ্গে থাকছে হচ্ছে জিরা রাইস। জিরা রাইসের সঙ্গে আমি এটা সার্ভ করব। এই পালং ফুলকপি আপনারা রুটি, লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গে, ফ্রাইড রাইস, জিরা রাইসের সঙ্গেও খেতে পারবেন। এখানে আমি কি করেছি, একটা কড়াই চাপিয়ে জল দিয়ে ফুলকপি আর পালং, কিছুটা টমেটো দিয়ে দিয়েছি। তারপরে একটু বয়েল হওয়ার পরে ফুলকপিটাকে আলাদা করে নিয়েছি, আর পালং শাক আর টমেটো, আদা, কাঁচা লঙ্কা, অল্প ধনে পাতা সমস্ত একসঙ্গে একটু সামান্য নুন আর জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এই পেস্ট করে আমি একদিকে রাখবো। আর হ্যাঁ, সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এখন আমি ফুলকপিটাকে ম্যারিনেট করব। একটু বয়েল করে নিয়েছিলাম, নিয়ে এখন এই পেস্টটা দিব। দিয়ে একটু নুন, হলুদ, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দেব, ধনের গুঁড়ো, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, আর দিব 2 চামচ ফেটানো টক দই। দিয়ে সমস্ত ভালো করে এটাকে আমি একটু মিশিয়ে নিব। ভালো করে ব্যাটারটার মতো মিশিয়ে আমি এটাকে 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। এভাবে মিশিয়ে রেখে দিলে কি হবে, মশলার যে ফ্লেভারটা আছে সেটা সব কিছু সুন্দর করে ফুলকপির মধ্যে মিশে যাবে। দিয়ে আমি এরকম করে মিশিয়ে প্রায় 10 মিনিটের মতো রেখে দেব। তারপর 10 মিনিট পরে বন্ধুরা আমি ফিরে এসে কি করব, একটা কড়াই চাপাবো। চাপিয়ে আমি এই রান্নাটা সম্পূর্ণই কি করব, সর্ষের তেলে করব। হ্যাঁ, আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে বেশি ভালো হয়। আমি এখানে দেবো একটু গোটা গরম মশলা, 2-4টে লং, গোলমরিচ, গোটা জিরে, আর একটা তেজপাতা, শুকনো লঙ্কা একটা ফাটিয়ে দেবো, আর সামান্য পরিমাণের দেবো একটু হিং। দিয়ে একটু নাড়াচাড়া করব, করে এই যে ম্যারিনেট করে রেখেছিলাম ফুলকপি, এটা দিয়ে দেব। দিয়ে ভালো করে তেলের মধ্যে কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ আমি একটু ফ্রাই করে নেব। যখন দেখব বেশ মশলাটাও ভাজা হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে, তখন আমি এখানে কি করব, সামান্য পরিমাণের প্রায় 1 কাপ মতো জল দেব। দিয়ে দেব গরম মশলা, একটু চিনি আর ঘি দিয়ে ব্যাস একটা কাঁচা লঙ্কা দিলে আমার এটা রেডি টু সার্ভ। এইভাবে আমি তৈরি করেছি। আমি এটা জিরা রাইসের সঙ্গে সার্ভ করছি। আর আপনারা এটা রুটি অথবা লুচি যে কোনো কিছুর সঙ্গে এটা আপনারা করতে পারেন। এবার আমি জিরা রাইসটা কি করব, তৈরি করব। আমি এখানে আগেই ভাতটা করে রেখে ঠান্ডা হতে দিয়েছিলাম। আমি এখানে দিয়েছি, আমরা এটা বাসমতি রাইস দিয়ে করলে খুব বেশি ভালো হয়। তো আমরা সচরাচর যেই চালটা খাই সেটাই ছিল, তো সেই চাল দিয়েই আমরা করেছি। ভাতটা করে ভাতটা একটু ঠান্ডা হতে দিয়ে আমি এখানে সাদা তেল দিয়েছি আর দিয়েছি 2 থেকে 2 চামচ পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হওয়ার পরে আমি দিয়েছি প্রায় 1.5 চামচের মতো জিরে, শাহি জিরে দিয়ে জিরেটা ভালো আর একটু সামান্য হিং দিয়ে গরম হওয়ার পরে আমি এখানে রাইসটা বা ভাতটা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে একটু সামান্য পরিমাণে নুন, মিষ্টি, একদম সামান্য পরিমাণের হলুদ দিয়েছি আর একটু লাল লঙ্কা, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর 3-4টে চিরা কাঁচা লঙ্কা দিয়েছি আর অবশ্যই দিয়েছি একটু ধনে পাতা কুচিয়ে। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নিলাম। হয়ে গেছে আমার জিরা রাইস, একদম ঝরঝরে তরতরে হয়ে গেছে। এখন এটা পরিবেশন করার জন্যে সম্পূর্ণরূপে তৈরি। এভাবে আমরা তো রোজ ডাল ভাত খেয়েই থাকি সচরাচর, একটু অন্য মাঝে মধ্যে একটু এই ধরনের অন্যরকম খাবার হলে বেশ মন্দ হয় না। তো এখন আমি জিরা রাইস আর এই পালং ফুলকপি দুটোই কি করেছি একসঙ্গে নিয়ে রেডি করে সার্ভ করে দিচ্ছি। তো এইভাবে আপনারা করে একবার খেয়ে দেখবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার এই রেসিপির সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে আপনাদের সাথে। Thank you.